বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ডেলিভারি ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা হচ্ছে অন্যরকম একটি ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যেমন আপনারা যারা ধান মাড়াই মেশিনগুলো কিনতে চান তারা কিন্তু বেশিরভাগ সময় একটা আপনারা দ্বিধায় ভোগেন। সেই দ্বিধাটা হলো আপনারা কীভাবে আমাদের এখানে আসবেন। তো আপনারা আসার লোকেশনটা ঠিকমতো খুঁজে পান না বা হয়তো বুঝতে পারেন না। তো আসলে আমাদের গাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। তো সারা বাংলাদেশ থেকে লোকগুলো আসেন, আপনার কাস্টমারগুলো ভাইরা আসেন। তো ভাই, আপনাদেরকে আজকে আমি দেখাবো আমাদের কারখানায় আপনারা কীভাবে আসবেন, এই জিনিসটা আপনার সাথে একটু আলোচনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে নওগাঁ জেলা আর হচ্ছে ধামইরহাট উপজেলা, এবং আমাদের কারখানা হচ্ছে আমাইতারা বাজার। আমাইতারা বাজার থেকে আপনাকে 1 কিলো গেলেই নজিপুর রোডে আমাদের কারখানা পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদের পুরো ব্লগ ভিডিওর মাধ্যমে আমাদের কারখানাটা কীভাবে যাবেন ধামইরহাট আসার পর আমি একটু দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের এটা খাতা কলমে নওগাঁ জেলায়, কিন্তু আমরা আসলে নওগাঁ তো জেলা ছোটো না, নওগাঁ বিশাল বড় জেলা। যেমন আমাদের এটা নওগাঁ জেলা থেকে আরও 56 কিলো দূরে, মানে নওগাঁ আপনি যদি জয়পুরহাট জেলাতে আসেন নওগাঁর একদম শুরুতেই পাবেন, মানে ধামইরহাট উপজেলা। আর এই ধামইরহাট উপজেলাতে আমাদের গাড়িগুলো আজ থেকে প্রায় 20 বছর আগে তৈরি হয়েছিল এবং আমাদের এখানে প্রায় কারখানা আছে এখনও 40 থেকে 50-60টার মতো কারখানা আছে, দোকান আছে। তো আপনারা আসবেন, আপনারা ইচ্ছা মতো দেখে শুনে যেখান থেকে ভালো লাগে গাড়ি ক্রয় করবেন। শুধু আমাদের এই ভিডিওটা করা হলো আপনারা যেন সঠিকভাবে আমাদের এখানে আসতে পারেন, যাতে আপনার কোনো দালাল বা কারো ফান্দে যেন না পড়েন। তো ভিউয়ার্স, আমাদের এখানে আসার দুইটা রাস্তা আছে, যেমন একটা হচ্ছে জয়পুরহাট জেলাতে আসতে পারবেন, আরেকটা হচ্ছে নওগাঁ জেলাতে। আপনারা জয়পুরহাট জেলাতে অবশ্যই আসার চেষ্টা করবেন, কারণ জয়পুরহাট জেলাতে মাত্র হচ্ছে 20 কিলোমিটার, আর নওগাঁ জেলাতে যদি আপনারা আসেন আপনার 56 থেকে 60 কিলোমিটার হয়ে যাবে, মানে অনেক বেশি ঘুরতে হবে। যার কারণে যারা আসবেন অবশ্যই জয়পুরহাট জেলাতে আসবেন, তারপরে ফোন আছে, ফোনে কথা বলে আসবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোনে কথা বলে অবশ্যই আপনারা আসবেন।
তো দর্শক, আপনারা এই রাস্তাটা পেয়ে যাবেন জয়পুরহাট দিয়ে আসার সময়। এটা হচ্ছে ধামইরহাট ঢোকার আগে প্রথমে একটা আপনারা ব্রিজ পাবেন, মাঝারি রকমের একটা ব্রিজ এটা। তো আপনারা তার একটু পরে আপনারা দেখতে পাবেন ধামইরহাট লেখাটা। তো ধামইরহাট লেখা দেখতে পাইলে মনে করবেন যে আপনারা ধামইরহাটের ভিতর ঢুকে গেছেন। তো এখন ধামইরহাট আমাদের এরিয়াটা কিন্তু আসলে ধামইরহাট এরিয়া অনেক বড়, কিন্তু আমি যেটুকু আপনাকে দেখাচ্ছি এটা একদম আপনার হাই রোডে যাচ্ছি আমরা। আপনারা যখন আসবেন তখন অবশ্যই আপনারা এই রাস্তা দিয়ে আসবেন। এখানে সামনে যে বাজারটা পাবেন আপনারা, এটা হচ্ছে নিমতলি, এটাকে বলে নিমতলি। এবং এই নিমতলির পরে আপনারা পাবেন হচ্ছে বাস স্ট্যান্ড। তো আমি ওটা আপনাকে দেখাবো।
এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো আপনারা জয়পুরহাট থেকে যারা বাসে আসবেন তারা কিন্তু এখানেও নামতে পারবেন বাস স্ট্যান্ড, বা আপনারা একদম আমাদের কারখানার সামনে গিয়েও নামতে পারবেন। আপনারা এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে সিএনজি, ইজি পাওয়ার সব কিছু এখানে দাঁড়ায় এবং এখান থেকে অটোরিকশাগুলো পাওয়া যায়। এবং আমাদের ধামইরহাট থানা, এটা ধামইরহাট মডেল থানা। এবং এটা হচ্ছে আমাদের কাঁচা বাজার, এটাকে বলে ধামইরহাট কাঁচা বাজার। তো ভিউয়ার্স, এভাবে আমরা আপনাদেরকে সামনে আরও দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমাদের পুরো ব্লগ ভিডিওটি দেখবেন। ধামইরহাট উপজেলা পরিষদ পার হওয়ার পরে আপনারা যে মোড়টি পাবেন, এই মোড়ের নাম হচ্ছে টিএনটি মোড়। এই মোড়ের নাম হচ্ছে টিএনটি মোড়। এটাই হচ্ছে সে টিএনটি মোড়। এখানে একটা মসজিদ আছে বাম পাশে, এই যে এটা মসজিদ, খুবই সুন্দর মসজিদ। এবং এই মসজিদের পরে এবং টিএনটি মোড় পার হলে আপনারা পাবেন আরেকটা ছোট্ট একটা ব্রিজ, এই যে সেই ব্রিজ। তো এই ব্রিজের পরে আপনারা পাবেন আমাদের যেটা মেন বাজার, আমইতারা বাজার বলি, সে আমইতারা বাজার। যে আমইতারা বাজারের নাম হয়তো আপনারা এতদিন ফোনে শুনে থাকছেন, তো আজকে আমি আমার ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ধামইরহাট সরকারি এমএম ডিগ্রি কলেজ। ধামইরহাট সরকারি এমএম ডিগ্রি কলেজের পরে আপনারা সামনে যে বাজারটি পাচ্ছেন এটা হচ্ছে আমইতারা বাজার। তো ভিউয়ার্স, আপনারা যারা ধামইরহাট আসছেন তারা অবশ্যই এই আমইতারা বাজার সম্পর্কে খুব ভালোভাবে চেনেন। আর যারা আসেন নাই তারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের পুরো ধামইরহাট, আমাদের কারখানা, আমাদের আমইতারা বাজার সব কিছু আপনারা চিনতে পারবেন। আমইতারা বাজার থেকে আমাদের যে হাই রোড, এই হাই রোড ধরে আসতে হবে। এখানে আপনাদের চার্জার পাওয়া যায়। আপনারা যদি আমইতারা থেকে কেউ আসেন এখানে চার্জার বা ভ্যানগুলো নেবেন, নিয়ে আপনারা বলবেন যে আমরা একটু সামনে যাব রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, বা বলবেন যে আইএসটি প্যারামেডিক্যালের পাশে রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই আমইতারা বাজার থেকে 1 কিলো আসলে আমাদের কারখানা আপনারা পেয়ে যাবেন। তো রাস্তাঘাটে আসার সময় আপনারা অনেক ধান মারাই মেশিনের কারখানা দেখতে পাবেন। আমি তো প্রথমে বলছি আমাদের এখানে 40 থেকে 50টা কারখানা আছে, দোকান আছে। এবং এটা হচ্ছে আমাদের fire service, Dhamoirhat fire service.
তো ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই প্যারামেডিক্যাল, এটা হচ্ছে আপনার আইএসটি, প্যারামেডিক্যাল আইএসটি, বিশাল বড় এরিয়া এটার। এবং পাশে তৈরি হচ্ছে মডেল মসজিদ, যেটা কাজ চলতেছে, চলমান কাজ আছে। এবং তারপরে পেয়ে যাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত এবং আমাদের যেটা মেন উদ্দেশ্য ভিডিও করার আজকের, রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দেখতে পাচ্ছেন আমাদের সেই কারখানা, ধান মাড়াই মেশিন তৈরির কারখানা, রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটা হচ্ছে নজিপুর রোড বা নওগাঁতে আসলে এই রোড দিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে জয়পুরহাট, যেটাতে আমরা আসলাম। তো ভিউয়ার্স, আমাদের এখানে আপনাদেরকে বলে নেই, আমাদের 30টা গাড়ি কাজ চলতেছে বর্তমানে। আপনারা যারা অর্ডার করছেন বা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আপনাদের লোকেশান দেওয়া থাকলো বা ফোনে কথা বলে অবশ্যই আপনারা আসবেন আমাদের কারখানায়। আমাদের এখানে কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা খুবই হাই কোয়ালিটি গাড়ি তৈরি করা হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।